বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের পদার্থ দ্বিতীয় পত্রের MCQ এর ধারাবাহিক তথ্য উপস্থাপন করছি আমি। তো আজকে ধারাবাহিকভাবে আমি পদার্থ দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ চলতড়িৎ, যে অধ্যায়টা অনেক লম্বা একটা অধ্যায়, এ অধ্যায়ের যে তথ্যগুলো না জানলে আপনাকে এমসিকিউর মধ্যে অনেক সাফার করতে হবে বা MCQ আপনাদের খুবই সমস্যা হবে, সেই তথ্যগুলো আপনাকে জানানোর জন্য আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তো সর্বপ্রথম আপনারা যে তথ্যগুলো হয়তো একটা বা দুইটা বিটের মধ্যে সম্ভব হবে না, তিন থেকে চারটা, যেহেতু পাঠটা অনেক লম্বা, অর্থাৎ এই অধ্যায়গুলার চুম্বক অংশ যেগুলো আপনাকে জানতেই হবে। যদি MCQ ভালো আনসার করতে হয় বা MCQ কমন পেতে পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই তথ্যগুলো জানতেই হবে। তো আজকে আমি উপস্থাপন করব। প্রথমেই কিছু সূত্র আছে। প্রথমে হচ্ছে জুলের তাপীয় ক্রিয়ার সূত্রসমূহ। তো এই সূত্রগুলো আসলে মেইন বইয়ের মধ্যে লেখা আছে, যদি আমার এখানে বুঝতে সমস্যা হয় তারপরে আমি পড়ে দিচ্ছি, তাহলে আপনারা মেইন বই থেকে সূত্রগুলো শিখে নেবেন। প্রথম সূত্রটি হচ্ছে জুলীয় তাপের ক্রিয়ার প্রথম সূত্র। এটা হচ্ছে প্রথম সূত্র বিদ্যুৎ প্রবাহের সূত্র। বিদ্যুৎবাহী পরিবাহীর রোধ আর ও বিদ্যুৎ প্রবাহকাল টি অপরিবর্তিত থাকলে পরিবাহীতে বিদ্যুৎ প্রবাহের দরুন উদ্বৃত তাপ বা উদ্ভূত তাপ এইচ বিদ্যুৎ প্রবাহের বিদ্যুৎ প্রবাহের বর্গের সমানুপাতিক হবে, অর্থাৎ এইচ সমানুপাতিক I square যখন আর এবং টি স্থির থাকবে। এটা হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে রোধের সূত্র। বিদ্যুৎ প্রবাহ মাত্রা আই এবং বিদ্যুৎ প্রবাহকালটি অপরিবর্তিত থাকলে পরিবাহীর বিদ্যুৎ প্রবাহের দরুন উদ্ভূত তাপ এইচ আর পরিবাহীর রোধ আর সমানুপাতিক হবে, অর্থাৎ এ সমানুপাতিক আর যখন আই এবং টি স্থির থাকবে। তৃতীয় সূত্রটি হচ্ছে সময়ের সূত্র। বিদ্যুৎবাহী পরিবাহীর রোধ রোধে এবং বিদ্যুৎ প্রবাহ মাত্রা আই অপরিবর্তিত যখন থাকে তাহলে পরিবাহীর বিদ্যুৎ প্রবাহের দরুন উদ্ভূত তাপ এইচ বিদ্যুৎ প্রবাহ কালের সমানুপাতিক, অর্থাৎ এই সমানুপাতিক টি যখন আই এবং আর স্থির থাকবে। এই ছিল জুলের তাপীয় ক্রিয়ার সূত্র। এরপরে দেখবো আমরা রোধ সংক্রান্ত সূত্র রয়েছে দুইটা, একটা দৈর্ঘ্যের সূত্র, একটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সূত্র। দৈর্ঘ্যের সূত্রটি হচ্ছে তাপমাত্রা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং উপাদান স্থির থাকলে কোনো একটি পরিবাহীর রোধ ওই পরিবাহীর দৈর্ঘ্যের সমানুপাতিক, অর্থাৎ আর সমানুপাতিক এল। আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে তাপমাত্রা, দৈর্ঘ্য এবং উপাদান স্থির থাকলে কোনো একটি পরিবাহীর রোধ আর তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আর সমানুপাতিক ওয়ান বাই এ। ওমের সূত্রটি হচ্ছে তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, অর্থাৎ আই সমানুপাতিক বি।
আর কার্শফের সূত্রটি হচ্ছে, প্রথম সূত্র, দুইটা সূত্র আছে কার্শফের। প্রথম সূত্রটি হচ্ছে বিদ্যুৎ বর্তনীর কোনো সংযোগ বিন্দুতে মিলিত প্রবাহ মাত্রাগুলোর বীজগাণিতিক যোগফল শূন্য হয়। আর দ্বিতীয় সূত্রটি হচ্ছে কোনো আবদ্ধ তড়িৎ বর্তনীর বিভিন্ন অংশগুলো রোধ এবং তাদের আনুষঙ্গিক প্রবাহের ক্ষেত্রফলের গুণফলের বীজগাণিতিক সমষ্টি ওই বর্তনীর অন্তর্ভুক্ত মোট তড়িৎচালক শক্তির সমান। এই ছিল সংজ্ঞাভিত্তিক সূত্রসমূহ। এই সূত্রগুলো অবশ্যই হুবহু মুখস্থ রাখতে হবে, যেগুলো সরাসরি এমসিকিউর মধ্যে আসতে পারে। তড়িৎ প্রবাহ এবং ওহমের সূত্র সম্পর্কিত কয়েকটা সূত্র অঙ্ক করার জন্য যেগুলো লাগবে আমাদের এমসিকিউয়ে। আই সমান সমান কিউ বাই টি, আবার আই সমান সমান N A BE, I J সমান সমান I I by A into I by A সমান সমান এন বিই, আর ওহমের সূত্র আই সমান সমান জি বি সমান সমান বি বাই আর। কোন অক্ষর দ্বারা কি প্রকাশ করা হয়েছে এবং এককের পরিচয়টা কি এখানে লেখা লিখে দেওয়া হয়েছে, আপনারা দয়া করে নোট করে নেবেন। এই ছিল প্রথম পেজ। এরপরে দেখব আমরা দ্বিতীয় পেজের মধ্যে যে সূত্রগুলো নিয়ে আসা হয়েছে। সূত্রটি হচ্ছে ওহমের তাপমাত্রার প্রভাব সম্পর্কিত সূত্র। আর টিটা সমান সমান R naught into one plus alpha theta, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আলফা সমান সমান R theta minus R naught divided by R naught theta. তারপরে আলফা সমান সমান R naught theta two minus R R theta R theta two minus R theta one divided by theta two R theta one minus theta one R theta two. এই হচ্ছে রোধের উপর তাপমাত্রার প্রভাব সম্পর্কিত তিনটা সূত্র। আর রোধের সূত্র এবং আপেক্ষিক রোধ সম্পর্কিত আরও চারটা সূত্র হচ্ছে, প্রথম সূত্র R one divided by L one সমান সমান R two divided by L two. L দ্বারা পরিবাহীর প্রাথমিক, এল ওয়ান দ্বারা পরিবাহীর প্রাথমিক দৈর্ঘ্য, এল টু দ্বারা পরিবাহীর পরিবর্তিত দৈর্ঘ্য, এইভাবে এখানে লেখা দেওয়া আছে একক সহ দেওয়া, এগুলো আপনারা তুলে নেবেন। দ্বিতীয় সূত্রটি হচ্ছে আর ওয়ান এ ওয়ান সমান সমান আর টু এ টু। এরপরে র সমান সমান ওয়ান বাই সিগমা সমান সমান R A divided by L, আবার র সমান সিগমা সমান সমান ওয়ান বাই র সমান সমান এল বাই আর এ। আচ্ছা, রোধের সমবায় সম্পর্কিত সূত্র যদি শ্রেণীতে থাকে তাহলে R one plus R two plus R three plus I এভাবে আর এন পর্যন্ত। আর প্যারালাল যদি থাকে ওয়ান বাই আর পি সমান সমান one by R one plus one by R two plus one by R three plus up to one one by R N পর্যন্ত।
সাধারণ বর্তনী সম্পর্কিত বিভব বিভাজন নীতি, এগুলো পরীক্ষার তেমনটা লাগবে না। তারপরে আমি একবার বলে দিই, R one divided by S one into B সমান সমান R one divided by R one plus R two plus R three plus এইভাবে আর এস আর এন পর্যন্ত ইন্টু বি, তারপরে R B two B three এইভাবে বি ফোর পর্যন্ত দেওয়া হয়েছে। আরও যদি থাকে তো এভাবে যাবে। এই ছিল দ্বিতীয় পেজের তথ্য। তিন নম্বর পেজে যে তথ্যগুলো জানতে হবে আপনাকে, তড়িৎ প্রবাহ বিভাজন নীতি। আগেরটা দেখেছিলাম আমরা বি ওয়ান বি টু, এখন দেখবো I one I two I three. R P divided by R one into I সমান সমান I one by R one plus one by R two plus one by R three plus one by R four in up to one by R N পর্যন্ত whole to the power minus one, আর নিচে শুধুমাত্র আর ওয়ান। সেমভাবে I two I three I four এগুলো আপনারা দেখে নেবেন। এটা সমান্তরালের ক্ষেত্রে এন সংখ্যক রোধের তুল্য রোধ নির্ণয়ের সূত্র। এরপরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হচ্ছে জুলের তাপীয় ক্রিয়া স্বতঃস্ফূর্ত এবং বৈদ্যুতিক ক্ষমতা সম্পর্কিত। জুলের তাপীয় ক্রিয়ার সূত্রসমূহ, প্রথম সূত্র H one divided by H two, H one divided by I two I I one square সমান সমান H two divided by I two square. দ্বিতীয় সূত্র H one by R one সমান সমান H two by R two. আর তৃতীয় সূত্র হচ্ছে H one divided by T one সমান সমান H two divided by T two. এগুলো দ্বারা কিন্তু অঙ্ক করতে হবে, এমসিকিউর অঙ্ক করতে হবে, যে যে কারণে এগুলো জানতেই হবে আপনাকে। এরপরে তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন তাপের রাশিমালা জুল এককে এইচ সমান সমান পিটি সমান সমান I BT সমান সমান B square by R into T সমান সমান I square আর টি, এককটা হবে জুল। আর ক্যালোরি এককে যদি হয় তাহলে এইচ সমান সমান zero point two four P T সমান সমান zero point two four I B T, অথবা এভাবে লেখা যায় zero point two four B square by R into T, অথবা এভাবে লেখা যায় zero point two four I square R T, এটা ক্যালোরি এককে। তড়িৎ প্রবাহের ফলে সম্পূর্ণ কাজের রাশিমালা জুল এককে ডব্লিউ সমান সমান পিটি সমান সমান আইবিটি সমান সমান B square by R into T সমান সমান I square R T joule এককে। আর কিলোওয়াট ঘন্টা এককে ডব্লিউ সমান সমান পিটি বাই এক হাজার অথবা আই সমান সমান I BT divided by এক হাজার অথবা B square I B square T divided by এক হাজার অথবা P square I T I square R T divided by এক হাজার কিলোওয়াট ঘন্টা, যেটাকে আমরা ইউনিট বলি। তড়িৎ ক্ষমতা রাশিমালা পি সমান সমান ডব্লিউ বাই টি সমান সমান আইবি সমান সমান বি স্কোয়ার বাই আর সমান সমান I square আর। আর বিদ্যুৎ বিলের হিসাবটা হচ্ছে বি সমান সমান W kilowatt hour into B. তড়িৎ কোষ এবং অভ্যন্তরীণ রোধ কোষের সমান্তরাল সম্পর্কিত, সমবায় সম্পর্কিত আই সমান সমান E by R plus small R, E সমান সমান B plus small ই সমান সমান বি প্লাস বি প্রাইম সমান সমান I R plus small I small R, I R সমান সমান N E divided by R plus N R. এগুলো আসলে আপনাদের গাণিতিক হিসাবে খুবই প্রয়োজন, যে কারণে এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন। আর পাশের কোন অক্ষরে কি বোঝানো হয়েছে এটা লিখে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও ভিডিওতে আমি আরও তথ্য উপস্থাপন করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।